হাইকোর্ট স্টে অর্ডার দিয়েছে, অর্থাৎ এখনো কিন্তু বিষয়টা সলভ না, ঝুলে আছে। চার সপ্তাহ পরে আমরা কি হচ্ছে জানতে পারবো, কিন্তু চার সপ্তাহ স্টুডেন্টরা থাকবে না জানি না, স্টুডেন্টরা চার সপ্তাহ ধরে রাজপথে থাকবে কিনা জানি না। কিন্তু আমরা আঠারো সালে যারা যোদ্ধা, আমরা আঠারো সালে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, আমরা তখন রাজপথে ছিলাম, আমরা এখনো আছি। তখন দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করা হয়, কিন্তু আমরা থামি নাই। কোটা বাতিলের পরে আমরা আন্দোলন চালিয়ে গিয়েছিলাম, আমরা বিজয় মিছিল করি নাই। আমরা তখনকার ছাত্রলীগ এবং তখনকার সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ বিজয় মিছিল করেছিল, কিন্তু আমরা বিজয় মিছিল করি নাই, কারণ আমরা আন্দোলন করেছিলাম কোটা সংস্কারের জন্য, বাতিল না। এখনো আমরা দুই হাজার চব্বিশ সালে কি দেখতে পাচ্ছি? কোটা বাতিলের কথা আমরা বলতেছি না, আমরা সংস্কারের কথাই বলতেছি। এইবার কোটা যৌক্তিকভাবে সংস্কার করে একেবারে আইন করে তারপর আমরা রাজপথ থেকে উঠবো। কয়জন থাকবে আমরা জানি না। আমরা যারা আঠারো সালে যোদ্ধা ছিলাম, আমরা রাজপথে তখনও ছিলাম, আমরা এখানেও আছি এবং আমরা সামনেও থাকবো। যতক্ষণ না পর্যন্ত এটা আইনে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো, লড়াই করে যাব।